এই কেকটার অর্ডার ছিল ফার্স্ট অ্যানিভার্সারির জন্য। যে ম্যাডাম আমার কাছ থেকে এই কেকটার অর্ডার করেছিলেন, উনি ওনার এনগেজমেন্টের জন্য কেক অর্ডার করেছিলেন, বিয়ের দিন গায়ে হলুদের জন্য কেক অর্ডার করেছিলেন, এমনকি ফার্স্ট অ্যানিভার্সারিতেও কেকটা অর্ডার করলেন। এইভাবে কোয়ালিটি মেনটেন্স করে আমি কাজ করে যেতে চাই, হাজার হাজার অ্যানিভার্সারিতে আমি কেক বানাতে চাই, এটাই আমার মনের আশা। দেখো খুব সুন্দরভাবে আমি লেয়ার কাট করে নিচ্ছি। এভাবে যদি তোমরাও কোয়ালিটি মেনটেন্স করে একটা সুন্দর কাজ করো, তোমাদের কাছেও এরকম হাজার হাজার বছরের অ্যানিভার্সারির কেকের অর্ডার আসবে। দেখো এটা ছিল রসমালাই কেকের অর্ডার। প্রতিবারেই উনি রসমালাই কেক নিয়েছিলেন। এনগেজমেন্টের জন্য যে কেকটা নিয়েছিলেন ওটা ছিল ম্যাঙ্গো ফ্লেভারের, আর দুটো এভাবে রসমালাই নিয়েছিলেন। দেখো খুব সুন্দর করে কিন্তু আমি লেয়ারে মিল্ক দিয়ে সোপ করে নিয়েছি রসমালাইয়ের যে মিল্কটা, তারপরে পরিমাণ মতন ক্রিম দিয়ে দিয়েছি, আর উপর থেকে যেভাবে আমি রসমালাইয়ের মিষ্টি দিয়ে থাকি সেভাবেই ভরে ভরে দিয়ে দিলাম। এরপর আমি তিন রকমের বাদাম ইউজ করেছি এখানে, আমন্ড, পেস্তা আর কাজু বাদাম। ছোট্ট ছোট্ট করে কুচো করে নিয়েছি, সেগুলোই দেখো লেয়ারে ভরে ভরে দিয়ে দিয়েছি। এই কেকটা ছিল এক পাউন্ডের অর্ডারের। আমি দুটো ডিম দিয়ে বানিয়েছি। কিভাবে বানিয়েছি সম্পূর্ণ রেসিপিটা আমি কিন্তু ডেসক্রিপশন বক্সে দিয়ে দেব, আর ভিডিও তো আমার আছেই ওয়ান পাউন্ড রসমালাই কেকের, তোমরা সেগুলো একটু দেখে নিও। লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, যে কোনো একটা ভিডিও তোমরা সেটা ক্লিক করে দেখে নিতে পারো স্পঞ্জ কিভাবে বানানো যায়। এরপর দেখো আমি ধীরে ধীরে এখানে দ্বিতীয় লেয়ারটাও করে নিচ্ছি, আর ক্রিমটা খুব পরিমাণ মতনই দিচ্ছি, বেশি ক্রিম দিলে আবার স্পঞ্জের টেস্টটা আসবে না। ধীরে ধীরে সমস্ত অংশে কিন্তু মিষ্টিটা ভালোভাবে স্প্রেড করে নিতে হবে, আর বাদামটাও একই রকম ভাবে চারিদিকে স্প্রেড করে নিতে হবে। খুব ভালো করে এখানে বাদামটা আমি দিয়ে দিয়েছি। এরপর আমি তৃতীয় স্পঞ্জটা বসিয়ে দেব। আর স্পঞ্জগুলো খুব নরম হয়, খুব সাবধানে কিন্তু কাজগুলো করতে হবে, বেশি তাড়াহুড়ো করলে ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে। দেখো একই রকম ভাবে আমি এখানে রসমালাই মিল্ক দিয়ে খুব সুন্দর করে সোপ করে নিলাম। পরিমাণ মতন ক্রিম দিয়ে উপরের অংশ থেকে এক্সট্রা ক্রিমগুলো সরিয়ে নিয়ে দেখো আমি খুব ভালো করে ক্রাম কোটিং করে নিচ্ছি। এই ক্রাম কোটিং করাটা খুবই কিন্তু গুরুত্বপূর্ণ কাজ। ক্রাম কোটিং করে ফ্রিজের মধ্যে তিরিশ মিনিট যদি রেখে দাও, যে কোনো ধরনের কেক তোমরা কম ক্রিমে খুব কম সময় বানাতে পারবে। যারা নতুন কেক বানাচ্ছ বিশেষ করে এই টেকনিকটা অবশ্যই মাথায় রেখো, নাহলে কিন্তু অনেক সময় লাগবে আর বেশি বেশি ক্রিম লাগবে। সব সময় ক্রাম কোটিং করে বোর্ডটা ভালো করে কিচেন রুমাল দিয়ে ক্লিন করে নিয়ে ফ্রিজের মধ্যে তিরিশ মিনিট রেখে দেবে সেট করতে। তারপরে দেখো কেকটা কত সুন্দর সেট হয়ে গেছে। আমি অল্প অল্প করে ক্রিম নিয়ে এখানে কাজটা করছি। এখানে যে ক্রিমটা কালার করেছি আমি এখানে বাটার ক্রিমের মতন কালারটা এসেছে। দেখো এখানে ইয়েলো কালারের সাথে পিঙ্ক কালার মিশিয়ে নিয়েছি। এখানে দু ড্রপ ইয়েলো কালার নিয়েছি, হোয়াইট কালারের যে হুইপড ক্রিম তার সাথে ওয়ান ড্রপ একেবারে কম গোলাপি কালার, যেটা পিঙ্ক কালার সেটাই নিয়েছি। অবশ্যই জেল কালার সমস্ত কিছু ইউজ করতে হবে, বিশেষ করে এই গরমকালে। তারপরে দেখো ভালো করে মিক্স করে নিয়েছি, এত সুন্দর একটা কালার এসে গেছে, যেটা বাটার ক্রিমের মতন কালার। খুব ভালো করে দেখো চারিদিকে আমি কিন্তু ধীরে ধীরে প্যালেট নাইফ দিয়ে ক্রিমটা লাগিয়ে নিচ্ছি আর ফিনিশিংটা করে নিচ্ছি। আর উপরের অংশ থেকে এক্সট্রা ক্রিমগুলো আমি তুলে নিচ্ছি। বারবার কিন্তু প্যালেট নাইফটা ক্লিন করে নিতে হবে, ওই ক্রিম লেগে থাকা প্যালেট নাইফ দিয়ে কিন্তু কাজ করা যাবে না। আর ম্যাডাম বলেছিলেন দুটো গোলাপ ফুল বসিয়ে দিতে, উনি আমাকে ছবি পাঠিয়ে দিয়েছিলেন। এটা সম্পূর্ণরূপে একটা কাস্টমাইজ কেক, উনি দুটো ছবি পাঠিয়েছিলেন, তার মধ্যে থেকে এটাই উনি চুজ করেছিলেন। দেখো গোলাপ ফুলটা বানানোর জন্য এখানে আমি রেড কালার অনেকটাই মিশিয়েছি, কারণ ছবির মধ্যে যে রেড কালারের গোলাপ ফুলটা ছিল এই রকমই করা ছিল। তারপরেই দেখো ধীরে ধীরে এখানে গোলাপ ফুলটা আমি করে নিচ্ছি। ক্যামেরায় তো সব সময় বলি যে কাজ করতে করতে হাতটা চলে যায়, বোঝা যায় না, কিন্তু গোলাপ ফুলগুলো খুব সুন্দরভাবে এইরকম ইউ করে করেই বানাতে হবে। দেখো প্রথম গোলাপ ফুলটা আমার বানানো হয়ে গেছে, আমি একটা সিজারের সাহায্যে বসিয়ে নিয়েছি। এরপর আমি দ্বিতীয় গোলাপ ফুলটা বানিয়ে নিচ্ছি। একটা টিপস তোমাদেরকে দিয়ে রাখি এখানে, এই যে রেড কালারটা আনতে আমাকে অনেকটাই পরিমাণ রেড কালার মেশাতে হয়েছে। আর আমি কিন্তু কালারটা মেশানোর পর ফ্রিজের মধ্যে দশ থেকে পনেরো মিনিট ক্রিমটা সেট করতে রেখে দিয়েছিলাম লিড করে। তারপরেই দেখো এখানে ফ্রিজের মধ্যে কেকটা রেখে দিয়েছি। পরের দিন আমি ডেলিভারি করার আগে এই ফন্ড্যান্টের ডেকোরেশন গুলো বসাবো, তাই আগের দিন রাত্রে দেখো ফন্ড্যান্টের কাজগুলো করে নিচ্ছি। উনি আমাকে ক্যালেন্ডার দিয়ে কেকটা বানাতে বলেছিলেন। এই কিছুদিন আগে তোমাদের সাথে একটা ক্যালেন্ডার ডেকোরেশন কেক আমি অলরেডি শেয়ার করেছি, তবু আমি এই ভিডিওটা রেখেছি অংশটা ফন্ড্যান্টের কাজটা, কারণ যারা বানাতে চাও অসুবিধে হচ্ছে। এটা একেবারে প্রপারলি দেখো দেখিয়ে দিচ্ছি কিভাবে একটা স্কেলের সাহায্যে দাগ করে নিচ্ছি। আর হ্যাঁ, সমস্ত কাজগুলোই কিন্তু আমি এসি রুমের মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে করছিলাম, নাহলে কিন্তু কাজটা কখনোই পারফেক্ট আসবে না এই গরমে। আমি লম্বা দিকে সাতটা ঘর করেছি, কারণ আমাদের সেভেন ডেজ আছে। এরপর আর আর দিকে আমি পাঁচটা ঘর করেছি, কারণ থার্টি ডেজ আছে। এরপর দেখো সেভেন ডেজের নামও লিখে নিয়েছি, এখানে সানডে, মন্ডে, টুইসডে এইভাবে আমি স্যাটারডে পর্যন্ত লিখে নিয়েছি। এরপর এক দুই তিন ওয়ান টু থ্রি যেভাবে আমাদের ডেট বলো সেভাবেই আমরা কিন্তু লিখে নিচ্ছি। এটা জুন মাসেই ছিল, জুন মাসে থার্টি ডেজ, তো সেইভাবেই কিন্তু লেখা হয়ে গেছে এখানে। আর এখানে যে তুলিটা ইউজ করেছি একেবারে জিরো নম্বর তুলি, আর এখানে আমি জেল কালার দিয়ে লিখছি। তোমরা ফন্ড্যান্টের পেন দিয়ে লিখতে গিয়েও কিন্তু পারবে না, বারবার কালিটা আটকে যাবে। তাই আমি এভাবে তুলি আর জেল কালার দিয়ে লিখে নেই, খুব সুন্দর স্মুথলি লেখা হয়ে যায়। বারবার হয়তো কালারটা নিতে হয়, কিন্তু খুব সুন্দরভাবে দেখো লিখে নিয়েছি এখানে থার্টি ডেজ। এরপর জুন লেখাটাও আমি লিখে নিচ্ছি। আমার জুন মাসেই তো আরেকটা ক্যালেন্ডারের কেক ছিল, সেটা তোমাদের সাথে আমি শেয়ার করে নিয়েছি। এই ভিডিওটা ছিল আমার মনেই ছিল না, দেখো একটু হয়তো দেরি হয়ে গেছে, যেহেতু একুশ তারিখ ওনাদের অ্যানিভার্সারিটা ছিল, তো একুশ তারিখটা উনি লাভ সাইন করে দিতে বলেছিলেন।
সেই মতন আমি করে দিয়েছি। আর ক্যালেন্ডারের যে একটা এফেক্ট থাকে, যেভাবে স্কেলের দেখো একটা অংশ থেকে আমি এভাবেই কেটে নিয়েছি। খুবই পারফেক্টলি কাজগুলো করেছি। এইভাবে কাজগুলো করে আমি কিন্তু এয়ারটাইট বক্সের মধ্যে রেখে দিয়েছিলাম। পরের দিন কেকটা ডেলিভারি করবার আগেই কিন্তু আমি ডেকোরেশনটা বসিয়েছি। আর হ্যাঁ, তোমাদের কিন্তু অনেকেরই কোয়ারি থাকে যে দিদি এই কেকগুলো ফন্ডেন্ট ডেকোরেশন করে ফ্রিজের মধ্যে রাখবো কিনা। ফ্রিজের মধ্যে কখনোই রাখবে না তুমি, কারণ ডেলিভারি করার সময়টুকুতেই কিন্তু এই ফন্ডেন্টগুলো ফ্রিজ থেকে বের করলেই গলতে শুরু করবে। কিন্তু যখনই তুমি এসির মধ্যে কাজ করবে সেই ব্যাপারটা হবে না। কিন্তু এই ফন্ডেন্টের ডেকোরেশনের কাজগুলো ফ্রিজের মধ্যে রাখলেই বের করার পরেই গলতে শুরু করবে। তাই সব সময় ফন্ডেন্টের ডেকোরেশনের কাজ যখন তুমি ডেলিভারি দেবে তার দশ থেকে পনেরো মিনিট আগে বসিয়ে দিয়ে প্যাকেট করে ডেলিভারি করে দেবে। আর কাস্টমারকে অবশ্যই বলে দেবে এই ফন্ডেন্ট ডেকোরেশন কেকটা অবশ্যই ফ্রিজে রাখতে পারেন, কিন্তু বের করার তিরিশ মিনিটের মধ্যেই কিন্তু কেটে ফেলতে হবে, নাহলে ফন্ডেন্ট ডেকোরেশন গুলো গলতে শুরু করবে। এটাই হলো নিয়ম, ফ্রিজে রাখার পর ফন্ডেন্ট গলতে শুরু করে আর তখন কেকটার লুকটাও খারাপ হয়ে যাবে। তাই সবসময় কিন্তু এই কথাটা বলেই দেবে যে কেকটা বাইরে বের করার পর ফ্রিজ থেকে তিরিশ মিনিটের মধ্যে যেন কেটে নেয়। আশা করছি তোমাদের প্রবলেম সলভ হয়েছে। যদি প্রবলেম সলভ হয় অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করো। আর এই টিপসগুলো তোমাদের উপকারে লাগলে, নতুন বন্ধু হয়ে থাকলে প্লিজ প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও এরকম নতুন নতুন টিপস আর নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। এখানে যে ফন্ডেন্ট কাটারগুলো আমি ইউজ করছি, এই ফন্ডেন্ট কাটারগুলো তোমরা যে কোনো বেকারি শপে পেয়েই যাবে অনায়াসে। দেখো খুব সুন্দর করে কিন্তু আমি এখানে সেট করে নিয়েছি, তোমরা দেখে বুঝতেই পারছো খুব ভালো করে সেট হয়ে গেছে ফন্ডেন্টের টপারগুলো। এরপর ক্যালেন্ডারটা আমি বসিয়ে দিয়েছি পজিশন করে। তারপরে চারিদিক থেকে এভাবে লাভ সাইন করা ছিল, লাভ সাইনগুলো বসিয়ে দিয়েছি। আর ম্যান আর ওমেন টপারটা যখন আমি বসাবো তখন কিন্তু এখানে আমি চকলেট ইউজ করব। এখানে যেহেতু ব্ল্যাক কালারের ম্যান আর ওমেন টপার, তাই আমি ব্ল্যাক কম্পাউন্ড চকলেটই কেবলমাত্র মেল্ট করে পাইপিং ব্যাগের মধ্যে ভরে নিয়েছি। সেটার সাহায্যে কিন্তু আমি আটকে নেব, কারণ এটা সাইডের অংশে ছিল। এটাকে ঠিকভাবে সিকিউর করবার জন্য বা আটকে নেওয়ার জন্য এই কাজটা কিন্তু করতেই হবে। এটাও একটা খুব সুন্দর টিপস তোমাদের সাথে আমি শেয়ার করছি, আশা করছি তোমাদের উপকারে লাগবে। আবারও বলছি বন্ধুরা, এই টিপসগুলো যদি ভালো লাগে মনে হয় প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো। তোমাদের উৎসাহ ভালোবাসা আমাকে নতুন নতুন কাজ করতে উৎসাহিত করে। দেখো খুব সুন্দর করে বসিয়ে দিচ্ছি এখানে সমস্ত ডেকোরেশনের জিনিসগুলো। এরপর উপর থেকে আমি একটু গোল্ডেন স্প্রিঙ্কল ছড়িয়ে নিচ্ছি যাতে কেকটা আরো সুন্দর দেখতে লাগে। সাইডের অংশ থেকে আমি একটা লেস দেব, এটা নন এডিবল লেস, তোমরা ফন্ডেন্ট দিয়েও বানিয়ে নিতে পারো। এই নন এডিবল লেসটা এভাবেই দেওয়া ছিল, উনি যে আমাকে ছবিটা পাঠিয়েছিলেন, তো আমার কাছেও ছিল। এগুলো তোমরা বেকারি শপে অনায়াসেই পেয়ে যাবে, অবশ্যই কিনে রেখো, খুব সুন্দর এগুলো দেখায় কেক ডেকোরেশন করলে। আমার কেকটা একেবারে কমপ্লিট হয়ে গেছে। তোমাদের ভালো লাগলে নিশ্চয়ই বানিও অর্ডারে দিলে বা নিজেদের অ্যানিভার্সারিতে। কেকটা ওনাদের খুবই পছন্দ হয়েছিল লুকের দিক থেকে এবং টেস্টের দিক থেকে।
তোমরা সবাই খুব ভালো থেকো। অনেক ধন্যবাদ তোমাদের আমার ভিডিও দেখার জন্য।